আসসালামু আলাইকুম। আচ্ছা, যারা Google ক্লাসরুমটা কিভাবে ইউজ করবেন বুঝতে পারতেছে না, তাদের জন্য আমি এই টিউটোরিয়ালটা তৈরি করতেছি। দেখেন, প্লে স্টোরে গিয়ে আমরা সবার প্রথমে Google ক্লাসরুম অ্যাপসটা ডাউনলোড করে নেব। এখানে জাস্ট ক্লাসরুম লিখলেই Google ক্লাসরুমের অ্যাপসটা চলে আসবে। দেন Google ক্লাসরুম অ্যাপসটা আমি ইনস্টল করব। আচ্ছা, ইনস্টল হওয়ার জন্য একটু কিছু সময় অপেক্ষা করতে হবে। আচ্ছা, ইনস্টল শেষ হয়ে গেলে আমি জাস্ট এখান থেকে ব্যাক করে নতুন করে যে ওপেন করতে পারি। যেমন আমার এখানে ক্লাসরুম অ্যাপে ওপেন করলাম। ওপেন করার পরে গেট স্টার্টেড, এখান থেকে আমি যে অ্যাকাউন্ট দিয়ে আমি সচরাচর ইউজ করি সেই অ্যাকাউন্ট দিয়ে আমি লগ ইন করব। আচ্ছা, এখান থেকে নোটিফিকেশন অ্যালাউ করে দিচ্ছি। আচ্ছা, এখানে একটা পপ আপ আসছে, আমি গট it করে দিলাম। এখন দেখেন, জাস্ট এতটুকুই কাজ ছিল আমার অ্যাপসটা ইনস্টল করা পর্যন্ত। দেন কি করব, আমি আমার কাছে যে লিঙ্ক আছে আমি ওই লিঙ্কে ক্লিক করব। আপনাদের ক্লাসরুমে লিঙ্কটা দেওয়া আছে, আবার উপরে মেসেজটা পিন করা আছে। তো এখানে গেলে আমাদের ওই লিঙ্কটা পাওয়া যাবে। লিঙ্কের উপরে ক্লিক করলে আমাকে অটোমেটিক্যালি Google ক্লাসরুমে নিয়ে যাবে। এখানে ক্লাস কোডটা অটোমেটিক্যালি বসে যাবে, আর কোন অ্যাকাউন্ট ইউজ করতেছেন সেটা উপরে দেখা যাবে। যদি কোনো কারণে অ্যাকাউন্ট এটা না হয় তো সেক্ষেত্রে সুইচ অ্যাকাউন্টে দিলে অ্যাকাউন্ট চেঞ্জ হয়ে যাবে। দেন আমি উপর থেকে সবার উপরে জয়েনে ক্লিক করব। জাস্ট এতটুকুই কাজ। দেন দেখা যাচ্ছে আমার ক্লাসরুমে জয়েন হয়ে গেছে। এখান থেকে নিচের দিকে তিনটা অপশন থাকে, একটা হচ্ছে স্ট্রিম, এটা হচ্ছে ক্লাস ওয়ার্ক, আর এটা হচ্ছে পিপল। পিপলে গেলে দেখা যাবে যে এখানকার টিচার্স কে আর আমার ক্লাসমেটস কে কে। দেখেন এখান থেকে সবাই আছে ক্লাসমেটস, আর উপরে টিচার আছে, আর মাঝখানে আছে ক্লাস ওয়ার্ক। ক্লাস ওয়ার্ক বলতে এখানে টিচার যে সমস্ত ম্যাটেরিয়ালস অথবা অ্যাসাইনমেন্ট অথবা যদি পরীক্ষা নেন সেক্ষেত্রে কোয়েশ্চেন, অ্যাসাইনমেন্ট এগুলো বিভিন্ন কিছু অ্যাড করতে পারেন। যেমন এখানে ক্লাস ম্যাটেরিয়াল হিসেবে অ্যাড করা আছে। আবার স্ট্রিমে গেলেও এটা দেখা যাবে। স্ট্রিমে একদম নিচের দিকে সবার প্রথমে থেকে পোস্ট আছে, যেমন পোস্ট প্রথমে আছে লাইভ ক্লাস 1, দেন হচ্ছে একটা ম্যাটেরিয়াল আপলোড করা আছে, দেন আবার ক্লাস 2, আবার একটা ম্যাটেরিয়াল আছে, দেন ক্লাস 3। তো এই ক্লাস 3 এর নিচে আজকের জন্য সবাই কমেন্ট করছেন, যেখানে সবার আইডিটা দিয়ে দিচ্ছেন। এখান থেকে আমি সহজেই নিতে পারি যে আসলে আজকের ক্লাসের জন্য কতজন জয়েন ছিলেন সেটা। তো এভাবেই মূলত এখানে জাস্ট এই কমেন্টের উপরে ক্লিক করে একদম নিচে কমেন্টের নিচে একটা অপশন আছে, কমেন্টের ঘর আছে, লেখা আছে অ্যাড ক্লাস কমেন্ট। এখানে ট্যাপ করলেই জাস্ট এখানে আমি লিখে মেসেজ দিয়ে দিতে পারি, জাস্ট তাহলে আমার কমেন্ট হয়ে যাবে। এতটুকুই কাজ, এর বেশি আর কিছু না। ধন্যবাদ সবাইকে।